নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে শাপলা নিয়ে নিয়েছি। আমি শাপলা দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ ভাজার জন্য মাছে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। কটা জিরে আমি বেটে নেব। দেখুন, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়ন দেওয়ার জন্য রাঁধুনি দিয়ে দেবো। এবার কেটে রাখা শাপলাগুলো দিয়ে দেবো। কেটে রাখা লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। হালকা একটু ভেজে নিয়েছি, আর জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে আর একটু আমি কষিয়ে নেব। জিরে বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, হালকা করে জল দিয়ে দেবো। এবার মাছগুলোও দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নেব। শাপলাগুলো একদম গলে গেছে। দেখুন, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন, মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।